যেই সাবানটা সবচেয়ে থেকে বেশি চলে ফেসে এবং বডিতে, যার যে এত প্রবলেম থাকুক এই সাবানটা আরামসে ব্যবহার করতে পারবেন, সেটা হলো ডাভ। এই যে ডাফের গোলাপি ফ্লেভারটা আর সাদা ফ্লেভারটা আমি আপনাদেরকে একটা আনবক্সিং করে দেখাই। এখানে চারটা করে থাকে, এটাই দেখালাম। এটা হলো পিঙ্ক কালার, এটা হলো সাদা কালারের। এই যে এই সাবানটা খুবই খুবই ভালো। যেরকম এটা আপনার মুখে দাগ আছে, অ্যালার্জি আছে, ব্রণ আছে, কি মুখে প্রচুর পরিমাণের অয়েল আছে, কোনো সমস্যা নেই, কি আপনারা আরামসে এই এই ডাভ এই সাবানটা ব্যবহার করতে পারবেন একশো পঁচিশ এম এল এর, এবং এটা সম্পূর্ণ বাইরের। এটা আমরা বিক্রি করি তিনশো টাকা, কিন্তু আমরা এটা বিশ টাকা ডিসকাউন্ট দেয় দুশো আশি টাকা রাখতেছি। সম্পূর্ণ বাইরের সাবানটা দুইটা ফ্লেভার হয়, একটা সাদা, একটা হলো গোলাপ। আর এই যে এই সাবানটা হলো আপনার, এটা রেট হলো দুশো নব্বই টাকা, এটা আমরা বিশ টাকা ডিসকাউন্ট দেয় দুশো সত্তর টাকা রাখবো। আর এই সাবানটা হলো বিক্রি প্রাইস দুশো দশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিব আপনার বিশ টাকা, তাহলে একশো নব্বই টাকা রাখবো। আপনার যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন এবং এই সাবানটি নিতে পারবেন। এই সাবানটি কীভাবে নেবেন সেটাও আমরা বলে দিই। পুরো বাংলাদেশ এটা আমরা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই। এবং যারা আমাদের শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road seven point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা। এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আরামসে আমাদের থেকে এটা অর্ডার করতে পারবেন। এবং এটি কিন্তু সম্পূর্ণ বাইরের এবং কোয়ালিটিফুল সাবান। সো ভালো সাবান নিতে চাইলে অবশ্যই ফাতেমা কসমেটিক্স থেকে নেবেন। আর আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।